জয় ভোলেনাথ। Galaxy Astrology YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন জুন মাসের মেষ রাশির রাশিফল। মেষ রাশির জুন মাস কেমন যাবে জানতে পারবেন এই ভিডিওতে। এই ভিডিওতে আর কি থাকছে? থাকছে মেষ রাশির জন্য জুন মাসের বিশেষ প্রতিকার এবং টোটকা, আর আপনার বিভিন্ন প্রশ্নের উত্তর। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছিলেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। আর প্রতিকারগুলো যদি সঠিকভাবে নিজের কাজে লাগাতে পারেন তাহলে এই জুন মাস আপনার জন্য আর একটু ভালো কাটবে। জুন মাসের রাশিফলের এই ভিডিওতে কী কী থাকছে? থাকছে আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার অর্থনৈতিক পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য ইত্যাদি সব বিষয় নিয়ে ফলাফল, প্রতিকার, প্রেডিকশন ইত্যাদি। কি করবেন, কি করবেন না, কোনটা শুভ, কোনটা অশুভ, আপনার শুভ রং, লাকি নাম্বার সব কিছু। জুন মাসে গ্রহের অবস্থান কি বলছে? জুন মাসে গ্রহের অবস্থান বলছে যে এই মাসে চন্দ্র ছাড়া মোট তিনটি গ্রহ রাশি পরিবর্তন করবে। জুন মাসের বারো তারিখে শুক্র, চোদ্দো তারিখে বুধ এবং পনেরো তারিখে রবি, এই তিনটি গ্রহ একত্রে চলে আসছে মিথুন রাশিতে। গ্রহের অবস্থান আপনার জন্য কতটা শুভ, কতটা অশুভ সব কিছু এই ভিডিওতে। আরেকটা কথা, এই বছরেও অম্বুবাচীতে কামাখ্যায় থাকবো। যারা বাড়িতে বসে যোনিপীঠ বা কামাখ্যার পুজো নিবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সপরিবারে পুজো দেওয়ার সুযোগ এবং আপনি পাবেন মায়ের প্রসাদ নির্মাল্য, মায়ের রক্তবস্ত্র, মায়ের স্নানের জল ইত্যাদি সমস্ত কিছু আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। জুন মাসে মেষ রাশির শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল সারা জুন মাস ধরেই অবস্থান করবে আপনার জন্মরাশিতে। সাথে আছে শনিদেবের তৃতীয় দৃষ্টি। তাতে কি এসে গেল? আপনার রাশির অধিপতি আপনার নিজের ঘরেই অবস্থান করছে। সুতরাং এই মাসে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। যারা আগের থেকে কোনো শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য মঙ্গল নিজের রাশিতে অবস্থান করে অনেক শুভ ফল দেবে। শারীরিক কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। আপনার মধ্যে পরিশ্রম করার, কাজ করার একটা এনার্জি তৈরি হবে। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার একটা গতি ফিরে পাবেন। জুন মাসে মেষ রাশির প্রেম সম্পর্ক কেমন থাকবে? মেষ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে তা নির্ভর করছে সিংহ রাশি এবং সিংহ রাশির অধিপতি রবির হাতে। সুতরাং আপনাদের প্রেম সম্পর্ক ভালো হতে গেলে রবির অবস্থান শুভ হওয়া উচিত, আর সিংহ রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। যাদের জন্মছকে রবি পীড়িত বা নিচস্থ বা সিংহ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে তাদের প্রেম সম্পর্ক ভালো যায় না, অবশ্যই মিলিয়ে নেবেন। জুন মাসের রাশিফল কি বলছে? রবি একসাথে তিনটি গ্রহের সাথে অবস্থান করছে বৃষ রাশিতে এবং পনেরো তারিখে রাশি পরিবর্তন করে চলে আসবে মিথুন রাশিতে, আপনার জন্মরাশির তৃতীয়ভাবে। সুতরাং আপনি যার সাথে প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন আপনার প্রিয়জন একটু জেদি স্বভাবের হয়ে উঠবে, আপনার মধ্যে অ্যাগ্রেসিভনেস থাকবে। আপনার প্রিয়জন একটু জেদি হয়ে উঠবে এবং আপনাকে ডমিনেট করার চেষ্টা করবে। এর ফলে নিজেদের মধ্যে মতানৈক্য তৈরি হবে, যা আপনার প্রেম সম্পর্ককে খারাপ করবে।
নিজের ভালো মন্দ, নিজের কিছু মতামত জোর করে আপনার উপরে চাপিয়ে দেবে। আইদার আপনাকে মানিয়ে চলতে হবে অথবা মতানৈক্য তৈরি হবে। আলোচনা করব বৈবাহিক জীবন নিয়ে। মেষ রাশির মানুষদের বৈবাহিক জীবন জুন মাসে কেমন যাবে? মেষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন, বিবাহিত জীবনের সফলতা, বিবাহিত জীবন কেমন হবে নির্ভর করে শুক্রের অবস্থানের ওপর এবং তুলা রাশির ওপর। সুতরাং আপনার বিবাহিত জীবন ভালো হতে গেলে শুক্রের অবস্থানকে শুভ হওয়া উচিত এবং তুলা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। একবার দেখে নেবেন আপনার জন্মছক। যাদের জন্মছকে শুক্র পীড়িত আছে, নিচস্থ আছে বা অশুভ অবস্থায় আছে, অথবা তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের কিন্তু সেই সমস্ত মানুষদের, মেষ রাশির মানুষদের কথা বলছি, সেই সমস্ত মানুষদের কিন্তু বৈবাহিক জীবন একেবারেই ভালো যায় না। জুন মাসের রাশিফল কি বলছে? জুন মাসের গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে এই মাসে শুক্রের অবস্থান ভালো। শুক্র আপনার জন্ম রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে নিজের রাশিতে অবস্থান করছে, সুতরাং শুক্র ভালো স্থানে আছে, বৈবাহিক জীবন ভালো যাবে। কিন্তু প্রশ্ন হলো যে বৈবাহিক জীবনটা কতদিন ভালো থাকবে? শুক্র বারো তারিখ পর্যন্ত আপনার দ্বিতীয়ভাবে বৃষরাশিতে অবস্থান করবে। সুতরাং বারো তারিখ পর্যন্ত শুক্রের অবস্থান আপনার জন্য, আপনার বৈবাহিক জীবনের জন্য যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। কিন্তু বারো তারিখের পরে শুক্রের রাশি পরিবর্তন মিথুন রাশিতে, আপনার জন্মরাশির সাপেক্ষে তৃতীয় রাশিতে, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। বিভিন্ন কারণে তখন নিজেদের মধ্যে মতানৈক্য তৈরি হবে। বাট তার আগে বারো তারিখের আগের পর্যন্ত সময়টা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা নিজেদের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, পারিবারিক কোনো পরিকল্পনা করতে পারেন। তবে ওভারঅল দিক থেকে দেখতে গেলে আপনার জীবনসাথী এই সময় একটু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে। ধরুন কাজের জন্য বাড়ি থেকে দূরে কোথাও যেতে হতে পারে, বা ধরুন বৈদেশিক সংস্থায় যারা কাজ করছেন তাদের জন্য একটু পরিশ্রম বাড়তে পারে, এগুলো হবে। ওভারঅল দিক থেকে বৈবাহিক জীবন এই মাসে ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথমটা ভালো আর মাসের শেষেরটা একটু টক ঝাল মিষ্টি থাকবে। আলোচনা করব আপনার ভাগ্য, আপনার চাকরি, আপনার ব্যবসা জুন মাসে কেমন যাবে, কি বলছে গ্রহের অবস্থান। আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি শুভস্থানে আছে, ধনস্থানে আছে, দ্বিতীয় অবস্থান করছে। সুতরাং ভাগ্যের সহযোগিতা আপনি কিন্তু অবশ্যই পাবেন। আর আপনার কর্মের অধিপতি শনিদেব কোথায় অবস্থান করছে? আপনার লাভের স্থানে, একাদশ স্থানে অবস্থান করছে। সুতরাং একদিকে ভাগ্যের সহযোগিতা, অপরদিকে কর্মের অধিপতির লাভের স্থানে, আয়ের স্থানে, উন্নতির স্থানে অবস্থান। সুতরাং মেষ রাশির মানুষেরা যারা চাকরিজীবীরা রয়েছেন তাদের জন্য সময়টা ভালো চলছে। আগেও ভালো চলছিল, হঠাৎ করে ভালো চলা শুরু হলো এবং এখনও ভালো চলছে, পরবর্তীকালেও ভালো চলবে। কেমন? যারা নতুন চাকরি খুঁজছিলেন, মনের মতো চাকরি খুঁজছিলেন, তারা অবশ্যই চাকরি পাবেন, মনের মতো চাকরি পাবেন। যারা কাজকর্ম করছিলেন, এফোর্ট দিচ্ছেন, পরিশ্রম করছিলেন, ফল পাচ্ছিলেন না, কিন্তু এই সময় আপনারা সেই ফলগুলোর রেজাল্ট পাবেন। যে পরিশ্রম করেছেন, পরিশ্রম করে যাচ্ছিলেন, ফল পাচ্ছিলেন না, এবার কিন্তু ফল পাওয়ার সময় হয়েছে, ফল পাচ্ছেন অলরেডি। কেমন? বিশেষ করে ধরুন যারা কোনো মার্কেটিংয়ের কাজ করছেন, সেলসের কাজ করছেন, ধরুন ঘুরে ঘুরে কাজ করছেন, পরিশ্রমও করাচ্ছে, আবার পরিশ্রমের ফলও আপনি পাবেন। তবে যদি মনে করেন যে চাকরি পরিবর্তন করবেন এই সময়, তো আমি বলবো একটু ওয়েট করে যান, একবার আপনার জন্মছকে দেখে নিন। কারণ দেখুন, রাশিফল তো সার্বিক গণনা, তাই না? রাশি এক হলেই যে সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হবে তা কিন্তু নয়। সুতরাং যাদের জন্মছকে বৃহস্পতি, শনিদেব, মঙ্গল শুভ স্থানে রয়েছে, তাদের জন্য এই সময় ওভারঅল দিক থেকে চাকরির পরিস্থিতি যথেষ্ট শুভ। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি শুভ স্থানে নেই, শনিদেব শুভ স্থানে নেই, জন্মের জন্মরাশির অধিপতি মঙ্গল সে শুভ স্থানে নেই, তারা কিন্তু এই যে ভালো ফলটা বলছি না, অতটা কিন্তু পাবেন না, তাই না? একবার অবশ্যই নিজের জন্মছকটা দেখে নিন। আর যারা ব্যবসা করছেন মেষ রাশি, তাদের জন্য কি হতে চলেছে? ব্যবসার অধিপতি শুক্র, ব্যবসা কেমন যাবে তারও দায়িত্বে শুক্র রয়েছে, তুলা রাশি রয়েছে। তো দেখে নেবেন যে শুক্র তো এখন ভালো স্থানে আছে, সুতরাং ব্যবসা ভালো হবে, রোজগার বাড়বে, আয় উন্নতি বাড়বে। নতুন কোনো যদি কিছু ইমপ্লিমেন্ট করতে যাচ্ছেন ব্যবসাতে, সেটা আপনার জন্য ভালো হবে। তবে অংশীদারি ব্যবসা শুরু করার আগে অবশ্যই একবার নিজের জন্মছকটা দেখে নেবেন। যদি মনে করছেন যে বারো তারিখের পরে কোনো বড় বিনিয়োগ করবেন, তাহলে আমি আমি বলবো না, বারো তারিখের পরে কোনো বড় বিনিয়োগ আপনার জন্য খুব একটা সহযোগিতাপূর্ণ হবে বা বুদ্ধিমানের কাজ হবে তা কিন্তু নয়। কেমন? আচ্ছা, আলোচনা করব এই ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন। মেষ রাশির জুন মাসের বিশেষ প্রতিকার এবং টোটকা, কি করবেন কি করবেন না, কোনটা করলে আপনার জন্য ভালো হতে পারে, কি প্রতিকার আছে যাদের জন্মছকে যে মেষ রাশি, ধরুন এই সময় তো ভালোই চলছে ওভারঅল দিক থেকে, কিন্তু অনেকে বলবেন যে না, আমার না মেষ রাশি ভালো চলছে না, আমার তো মেষ রাশি, আমার তো ভালো চলছে। তার মানে কি? তার মানে হচ্ছে আপনার জন্মছকে নিশ্চয়ই কোনো শুভ গ্রহ পীড়িত অবস্থায় আছে, আমি তো জানি না সেটা, তাই না? ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারেন, আলোচনা করে নেব, কোনো অসুবিধা নেই। প্রতিকারটা মন দিয়ে শুনুন। কি করবেন? প্রতিদিন স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। একটা সঠিক নিয়ম ফলো করতে হয় সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করার জন্য। তো যদি মনে করছেন যে জানতে চান যে কি নিয়ম আছে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও আছে, আমাকে সরাসরি ফোনও করতে পারেন, আমি বলে দেবো। কেমন? আরেকটা গুরুত্বপূর্ণ টোটকা বলছি, যখন কোনো কাজে যাবেন না তার আগে প্রতিদিন নিয়ম করুন, কিছু ডাল নিয়ে নেবেন পকেটে করে, পাখিদের উদ্দেশ্যে নিজের মনস্কামনা জানিয়ে একটু ছড়িয়ে দেবেন। লক্ষ্য রাখবেন যেন পাখিরা যেন সেই দানাটাকে খেয়ে নেয়।
দেখুন করে, যদি আপনার জন্মছকে কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে থাকে, অবশ্যই অনেক অংশে আপনার জন্য ভালো হবেই হবে। কেমন? আরেকটা কাজ করতে পারেন, মঙ্গলবার দিন নিরামিষ আহার করুন এবং মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে কমপক্ষে আঠাশটা লাল বাতাসা, মানে যেটা গুড়ের বাতাসা হয়, নিবেদন করে দিয়ে চলে আসুন। কেমন? করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। আর ভালো ফল পেলে অন্য কেউ শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমি জানি না আপনি আমার রাশি মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা, তো যদি মনে করেন যে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আরও আপনি চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এছাড়া সরাসরি আমার সাথে যুক্ত হতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে চলে আসুন। আমি নিয়মিত আমার যারা হোয়াটসঅ্যাপের বন্ধুরা রয়েছেন তাদের জন্য বিভিন্ন টোটকা টিপস শেয়ার করতে থাকি, আপনার হয়তো কাজে লেগে যাবে। জয় ভোলেনাথ।